কি Saddam ভাই গাছের নিচে কেন?
আরে ভাই, আসছিলাম একটু তুরাগ নদী ঘোরার জন্য, তাই ঘুরতে ঘুরতে শরীরটা খুব ক্লান্ত হয়ে গেছে গা।
হুম, এখনই ক্লান্ত? তোরা তো অনেক ঘোরার জায়গা বাকি এখনো।
হ্যাঁ, তা তো আছেই ভাই, দেখলাম অনেক কিছু। তাই একটু আজকে রোদের চাপটা বেশি তো, তাই একটু অনেক কিন্তু।
হ্যাঁ, ওই যে অতিরিক্ত চাপ দেখা যায়, অনেক রোদ, মানে পুরো আকাশ নীল হয়ে গেছে গা।
হুম, এই জন্য দাঁড়াইছি।
দৃশ্যটা দেখতে কিন্তু খুব সুন্দর আছে এই জায়গায়।
হ্যাঁ, আপনিও কি ঘুরতে আসছেন নাকি?
হ্যাঁ, ঘুরতে আইছি তো।
ও আলহামদুলিল্লাহ, তাহলে ভালোই।
ঘুরতে ঘুরতে আমিও ক্লান্ত হলাম, গাছের নিচে আসলাম, দেখলাম আপনারা বসে রয়েছেন।
আরো বাকি আছে, সামনের দিকে আরো যাবো কিন্তু।
হ্যাঁ, আর ওই যে অনেক ওই দিক দিয়ে অনেক বাকি আছে তো, আপনি ওদিক ওদিকে যাবেন কি?
এখন হ্যাঁ, যাবো ওদিক। আপনি আপনি যাবেন?
তো অনেক ক্লান্ত ক্লান্ত হয়ে গেছেন, এই জন্য বসছেন।
হয়, একটু দাঁড়াইছি, যদি আপনি যান তাহলে আমি যাইতে পারি।
আচ্ছা ঠিক আছে, একটু ক্লান্ত হয়ে গেছে, একটু জি- জিরান, বি- বিশ্রাম নেন, তারপরে যাবেন।
আপনি কখন আসছেন এই জায়গায়?
আমি আসছি প্রায় সকাল নয়টা বাজে, এখন বাজে গেছে প্রায় দুপুরের কাছাকাছি।
ও, আমিও প্রায় দুই আড়াই ঘন্টার মতো ওই জায়গাটা পরিদর্শন করলাম।
না, জায়গাটা খুব ভালো, ওই সেই জন্য মাঝে মাঝে আসি তো।
এখন হুম, খুব আমার ভালো লাগছে এই জায়গাটা, অনেক ভালো লাগছে।
আচ্ছা ভাই, ঠিক আছে, ভালো থাকেন।